আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও দুই দিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে একাধারে বৃষ্টি। তো শুক্রবার আট বাইশে আগস্ট এই শুক্রবারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। যদি শুক্রবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শুক্রবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিয়ে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, এদিকে যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল ছয়টার সময়। আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল সাতটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে আরও নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে কক্সবাজার ও বান্দরবন, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল দশটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল দশটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল দশটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শুক্রবার দুপুর বারোটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুরের কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে দেখতে পাচ্ছেন শুক্রবার দুপুর বারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দেখে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, আবার এদিকে ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু দুপুর তিনটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, আবার এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা ও জয়পুরহাটের কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, নীলফামারী ও লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল পাঁচটার সময় দুপুর তিনটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে কুড়িগ্রাম, এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, এদিকে কুষ্টিয়া, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শুক্রবার সকালে রাত দশটার সময় শুক্রবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এদিকে সুনামগঞ্জ ও সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত দশটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত একটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুরেরও কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত একটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার শেষে শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু শনিবার ভোর পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ শুক্রবারও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে এবং কি শনিবার সকালেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকাল সকাল দশটার সময় যদি লক্ষ্য করি, দশটা বা এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, আবার এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল এগারোটার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল এগারোটার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এক কথায় বলা যায় শুক্রবার সকাল থেকে বাংলাদেশের দক্ষিণে শুরু হয়ে যাচ্ছে অতি ভারী বৃষ্টি, যা সারাদিন কিন্তু অব্যাহত থাকতে পারে এবং কি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।